বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, এই বিষয়টি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ে ছাত্রছাত্রীদের জন্য। অনেক ছাত্রছাত্রী আমাকে তারা কমেন্ট করে জানিয়েছিল, এমনকি ফোন কল করে জানিয়েছিল, স্যার আমাদের যে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আমরা ঠিক বুঝতে পারছি না। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমি সেই প্রশ্নগুলো এবং তার পাশাপাশি আমরা তার উত্তরগুলো কিভাবে লিখতে হবে সেটা একটুখানি বলে দেওয়ার চেষ্টা করব। আমরা দেখব সিসি 1.1-এ যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারটে প্রশ্ন রয়েছে। একে প্রশ্ন রয়েছে টিকা লিখুন, সদুক্তি করণামিত এবং কবীন্দ্র বচন সমুচ্চয়। 2 নম্বর দাগে চর্যাপদের রচনাকাল নির্দিষ্ট করে তার আবিষ্কারের বিষয়টি আলোচনা করুন। 3 নম্বরে মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য আলোচনা করে চণ্ডীমঙ্গল কাব্য রচনায় মুকুন্দ চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দিন। 4 নম্বরে কবি গানের বৈশিষ্ট্য নির্ণয় করে সংক্ষেপে দুজন কবিয়ালের কবি কৃতিত্ব আলোচনা করো। এই চারটে প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি এখানে একটি প্রশ্ন 3 নম্বর দাগের প্রশ্নটা নিয়ে আলোচনা করব, কারণ 2 নম্বরে চর্যা গান নিয়ে আমি চর্যা গানের আলাদা প্লেলিস্ট করে দিয়েছি। চর্যা যে পথ বা চর্যা গান তার ব্যাখ্যা সেখানে রয়েছে, সেগুলো আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। মঙ্গল কাব্য আমরা জানি যে খ্রিস্টীয় চতুর্দশ শতক থেকে অষ্টাদশ শতক এবং তারপরেও মঙ্গল কাব্য রচিত হয়েছিল। এই মঙ্গল কাব্যগুলোর একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এটা পাঁচালী আকারে এটা গাওয়া হতো সুর করে, কারণ এগুলো সবই গান করার উদ্দেশ্যে রচিত হয়েছিল। এবং মঙ্গল কাব্যের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক কবি তার কবিতার শেষে সে তার পরিচয় ভণিতা আকারে কিন্তু প্রদান করত। ম্যাক্সিমাম যে মঙ্গল কাব্য সেখানে আমরা দেখব চৌতিসার বর্ণনা রয়েছে। আমরা দেখব যে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে শ্রীমন্ত তিনি দেবী চৌতিসার স্তব করেছিলেন, কিংবা আমরা দেখব 12 মাসি বর্ণনা। হ্যাঁ, কবি কঙ্কন মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যে নায়িকার যে তার যে দুঃখ, সেই 12 মাসের যে দুঃখ বর্ণনা করা, এটাও কিন্তু একটা মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য। এছাড়া রন্ধন প্রণালী কিন্তু মঙ্গল কাব্যের একটা বৈশিষ্ট্য। আমরা চণ্ডীমঙ্গল কাব্যে দেখব সেখানে শিব পার্বতীকে নানা রকম খাদ্যদ্রব্যের রান্না করার ফরমাস দিচ্ছেন। এছাড়া আমরা দেখব নারীদের প্রতিনিন্দা। হ্যাঁ, যখন শিব যখন বিয়ে করতে যায়, সে যখন মদনমোহন রূপ ধারণ করেছিল, তখন অন্যান্য স্ত্রীরা তারা তার স্বামীদের কার গোদা পা, কার চোখ কানা এরকম করে তারা নিন্দা করছিল। তো এই ধরনের বৈশিষ্ট্যগুলো আমরা পাবো। এছাড়া আরও নানান বৈশিষ্ট্য আছে, কিন্তু আমি সংক্ষেপে এটা আলোচনা করলাম। পাশাপাশি বলেছে কবি মুকুন্দের কবি প্রতিভার পরিচয়। কোনো কবির কবি প্রতিভা দেখতে গেলে আমরা দেখব তার কাহিনীটাকে কিভাবে নির্মাণ করেছেন, তার চরিত্র সৃষ্টিটা কিভাবে করেছেন, বা তার যে ভাষা, তার গঠন, বা তিনি যে দেশকাল কোন বিষয়টাকে তিনি তুলে ধরেছেন, এইগুলো কিন্তু দেখতে হবে। আমরা দেখব যে মুকুন্দের যে চণ্ডীমঙ্গল, সেখানে তিনি মূলত দেবী চণ্ডীর যে পুজো প্রচারকে সামনে রেখে কাব্য রচনা করেছেন, সেই কাব্য নির্মাণ করতে গিয়ে আমরা দেখব তিনি ভানুদত্ত মুরারি সেনের মতো ধূর্ত ঠক চরিত্র যেমন চমৎকারভাবে নির্মাণ করেছেন, কালকেতুর মতো চরিত্র নির্মাণেও কিন্তু তিনি কৃতিত্ব দিয়েছে। এবারে নেক্সট আমরা দেখব সিসি 1.2, সেখানে যে প্রশ্নগুলো আছে তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে প্রশ্নগুলো আছে আমি একটু দেখে নেব। 5 নম্বরে টালতমর ঘর নাহি পরবেশী শীর্ষক পদটির বাচ্চার্থ এবং প্রহেলিকার অন্তরালবর্তী গূঢ়ার্থ বিশ্লেষণ করো। 2 নম্বরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়াই চরিত্রটি কাব্যের মধ্যে কতখানি গুরুত্বপূর্ণ তা চরিত্র বিশ্লেষণ করে বুঝিয়ে দিন। 7 নম্বরে মাথুর পর্যায়ের পদে বিদ্যাপতির কবি কৃতিত্ব তার পদ অবলম্বনে আলোচনা করুন। 8 নম্বরে বাৎসল্য রসের পদ রচনায় বলরাম দাসের কৃতিত্ব আলোচনা করুন। আমরা দেখব এখানে আমি বলে রাখি, এই যে টালতমর ঘর নাই পরবেশী, এটা চর্যাগানের 33 সংখ্যক গান। আমি ছাত্রছাত্রীদেরকে বলবো যে এই গানের যে বাচ্চার্থ এবং এর যে গূঢ়ার্থ ব্যাখ্যা, তোমরা আমাদের চর্যাগানের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্টে কিন্তু চর্যাগানের প্রায় 1 থেকে 42টা মতো গানের ব্যাখ্যা করা রয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু এই গানের ব্যাখ্যাটা দেখে নিতে পারেন। আমি এখানে দেখব যে মাথুর পর্যায়ে বিদ্যাপতির যে কবি কৃতিত্বের কথা বলেছে এটা একটু আলোচনা করব। মাথুর জিনিসটা কি? মাথুর জিনিসটা আমরা জানি যে আমরা যে কৃষ্ণের যে জন্ম হয়েছিল মূলত কংসকে বধ করে ধর্মের প্রতিষ্ঠার জন্য, অধর্মকে বিনাশ করার জন্য তিনি বৈকুণ্ঠ নারায়ণ কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেছিল এবং তিনি তার সম্ভোগের জন্য শ্রীরাধিকার জন্ম হয়েছিল। বৃন্দাবনে আমরা দেখব শ্রী রাধাকৃষ্ণের প্রেমলীলার কথা পরিচিত এবং রাধাকৃষ্ণের মধুর প্রেমের কথা আমরা জানি। কিন্তু আমরা দেখব যে যখন কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে তার সেই কর্তব্য পূরণের জন্য তিনি মথুরায় চলে যাচ্ছেন, মথুরায় যে যাওয়াটা, এই যাওয়াটাকে নিয়ে আবার তিনটে ভাগ আছে। মানে একটা হচ্ছে ভাবি, তিনি চলে যাবেন, তারপরে হচ্ছে ভবন, তিনি চলে যাচ্ছে, আর ভূত মানে তিনি চলে গেছেন। এই যে কৃষ্ণ চলে গেলেন মথুরাতে, তিনি আর ফিরে আসবেন না, যার ফলে আমরা দেখব শ্রীরাধিকা এবং বৃন্দাবনবাসী যে একটা বৃন্দাবন তো অন্ধকার নেমে এসেছে এবং শ্রীরাধিকার মনে যে দুঃখ যন্ত্রণা, কৃষ্ণ বিহনে তার সমস্ত কিছু অসার, সেটা আমরা দেখব মাথুর এই যে বিরহ, রাধার যে বিরহ কৃষ্ণ বিহনে, সেটাই কিন্তু মাথুর পর্যায়ে ফুটে উঠেছে। আমরা দেখব যে কতগুলো পদ আছে, যেমন শ্রীরাধিকার একটা এখানে পদ আছে, বিদ্যাপতির একটা পদ আছে, এসো কি আমারই দুঃখে নাহি ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর মত্ত দাদুরি ডাকে ডাহুকে ফাটি যাও তো ছাতিয়া। অর্থাৎ আমরা দেখব যে বর্ষা যখন পড়ছে তখন প্রকৃতির নিয়মে প্রকৃতির যে প্রাণীকুল তারা কিন্তু তাদের প্রেমিকের সঙ্গে মিলিত হওয়ার জন্য উৎসুক হয়ে উঠেছে। আর শ্রীরাধা কৃষ্ণ বিহনে তার যে দুঃখ যন্ত্রণা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। কিংবা আমরা দেখব যে অবমথুরাপুর গেল, এইখানেও আমরা দেখব যে কৃষ্ণ যখন মথুরায় চলে গেছে তখন শ্রীরাধিকার কষ্ট যন্ত্রণা যে তিনি তো আর বৃন্দাবনে সেরকম আগের মতো বেড়াতে পারবে না, তার কৃষ্ণের কথা মনে হবে, তিনি তো ওই গোকুলে আর দেখতে পারবে না, বা বৃন্দাবন যেখানেই যান না কেন সেখানে তিনি কৃষ্ণের কথা মনে পড়বে, তিনি আর স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। এই যে দুঃখ বেদনাগুলো কিন্তু মাথুর পর্যায়ের মধ্যে ফুটে উঠেছে। এরপরে আমরা দেখব সিসি 1.3।
সিসি 1.3-তে যে প্রশ্নগুলো রয়েছে, কৃত্তিবাসী রামায়ণে বাঙালিয়ানা কিভাবে মহাকাব্যের অনুবাদের ধারায় আলাদা করে পাঠকের নজর কাড়ে আলোচনা করো। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে মালাধর বসু অঙ্কিত সমাজচিত্রের মধ্যে যেভাবে বঙ্গদেশের সংস্কৃতি প্রতিফলিত হয়েছে তার পরিচয় দিন। ভারত ভারত খ্যাত আপনার গুণে অন্নদামঙ্গল প্রথম খণ্ড কাব্যের কাহিনী অবলম্বনে কথাটির যৌক্তিকতা বিচার করুন। লঙ্কাকাণ্ডে বিভীষণের ভূমিকা এবং দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্রের প্রাণনাশ শীর্ষক দুটি বিষয়ে সংক্ষিপ্ত টিকা লিখুন। এখান থেকে আমি একটি প্রশ্নের আলোচনা করব, সেটি হচ্ছে কৃত্তিবাসী রামায়ণে বাঙালিয়ানা কিভাবে মহাকাব্যের অনুবাদের ধারায় আলাদা করে পাঠকের নজর কাড়ে সেটা আলোচনা করুন। আমরা দেখব যে এইগুলো অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্য মানে যে মূল সাহিত্য থাকবে তার অনুকরণে রচিত হবে। আমরা মধ্যযুগের সাহিত্য দেখব, শুধু কৃত্তিবাসের রামায়ণ নয়, তার পাশাপাশি আরও অনেক কবি শ্রীকর নন্দী, কাশিরাম দাস, মালাধর বসু, তারাও তাদের কাব্যগুলো অনুবাদ করেছেন মূল কাব্যকে। বাল্মীকির যে সপ্তখণ্ড রামায়ণকে সামনে রেখে কৃত্তিবাস তিনি এই রামায়ণকে তিনি লিখেছেন, তার কাব্যের নাম হচ্ছে শ্রীরাম পাঁচালী। এইটা করতে গিয়ে তিনি স্বতন্ত্র হয়ে উঠেছে, কারণ মূল কাব্যের যে আমরা যে পরিধি দেখব তার থেকে বিভিন্ন জায়গায় আলাদা হয়ে উঠেছে। সে চরিত্র নির্মাণের ক্ষেত্রে হতে পারে, সংস্কৃতির ক্ষেত্রে হতে পারে, কিংবা প্রকৃতির বর্ণনায়, ভৌগোলিক যে প্রকৃতি রয়েছে তার বর্ণনায় কিন্তু কৃত্তিবাস মূল কাব্যের থেকে তার কাব্যটা স্বতন্ত্র হয়ে উঠেছে। আমরা দেখব যে কৃত্তিবাসের হাতে যে চরিত্রগুলো সেগুলো বাঙালি চরিত্র। রাম হচ্ছে তিনি পিতৃবৎসল, সীতা হচ্ছে তিনি গৃহবধূ, লক্ষ্মণ আদর্শ দেবর। এই কাব্যে আমরা দেখব যে সীতার আছে তেজ সীতা নেই। যখন আমরা দেখব ঋষিপত্নীরা সীতার পরিচয় জানতে চাইছে, তখন আমরা দেখব সে লজ্জা, তার মুখে তার স্বামীর যখন পরিচয় জানতে চাইছে তখন সে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, এটা তো বাঙালি বধূ, এই লজ্জার ছবি। হ্যাঁ, তারপরে আমরা দেখব লোকজীবনের অনেক কথা উঠে এসেছে, বিভিন্ন অলঙ্কার, ভূষাদির বেশভূষা, সাজসজ্জার বর্ণনা করা হয়েছে, যেগুলো বাঙালির সঙ্গে পরিচিত। অর্থাৎ চরিত্রের মধ্যে যেমন বাঙালিয়ানা রয়েছে, সীতা চরিত্র আমরা দেখলাম, লোকজীবনের ছবি আছে বাঙালিয়ানা। আমরা আরও দেখব যে খাদ্য প্রণালীর কথা বলা হয়েছে। আমরা দেখব যে ভরদ্বাজের আশ্রমে ভরতকে কি খাদ্য দেওয়া হয়েছিল, পিঠে, নারকেল পুলি, এইগুলো বাঙালির যে প্রিয় খাদ্যগুলো সেগুলো দেওয়া হয়েছিল। আমরা দেখব উত্তরাখণ্ডে যে পাখিদের বর্ণনা করা হয়েছে, সেখানেও সেই বাঙালি পাখিদের কথা এসেছে, রয়েছে সারস সারসী ডাকে কাক কাঁদা খোঁচা, গৃধিনী কোকিল চিল আর কালো পেঁচা। এই বর্ণনার মধ্য দিয়ে আমরা বাঙালির ছবি দেখতে পাই। আসলে আমরা দেখব যে তুর্কি আক্রমণোত্তর কালে তিনি লোকনিস্তারের জন্য, যেমন শ্রীকৃষ্ণ বিজয় রচয়িতা লোকবিস্তারের জন্য তিনি শ্রীকৃষ্ণ বিজয় লিখেছিলেন, এখানে আমরা দেখব কৃত্তিবাস লোকবিস্তারের জন্য, লোকের জন্য, কারণ এখানে অনেকে আছে যারা মূল যে মূল যে কাহিনী তারা জানে না, সংস্কৃত জানে না, কিন্তু তাই তিনি একদিকে তিনি সাধারণ যারা বাঙালি পাঠক তাদের কাছে যেমন এই ভাষাটাকে সহজ সরল করে উপস্থাপন করেছে রামায়ণকে, আবার আমরা দেখব যে সেটা করতে গিয়ে তুর্কি আক্রমণোত্তর কালে যে হিতবল বাঙালির মধ্যে যে সব সর্বস্ব হারিয়ে গিয়েছিল সেগুলোই কোথাও যেন এই সমস্ত চরিত্রগুলো নির্মাণের মধ্য দিয়ে সেই হারিয়ে যাওয়ার বলটাই কোথাও যেন ফিরে নিয়ে এসেছে। তো এইভাবে আমরা দেখব যে এই কাব্য যেন একটা বাঙালির আপন হয়ে উঠেছে। তারপরে আমরা দেখব সিসি 1.4-এ যে চারটে প্রশ্ন রয়েছে, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। কথা সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের অবদান বাংলা কথা সাহিত্যে কেন অনন্য আলোচনা করুন। জাতীয় মহাকাব্য এবং আধুনিক মহাকাব্যের পার্থক্য আলোচনা করুন। বাংলা নাট্য সাহিত্যের ধারা গিরিশচন্দ্র ঘোষের অবদান সম্পর্কে আপনার মতামত অভিমত প্রতিষ্ঠা করুন। এখানে আমরা দেখব যে ফোর্ট উইলিয়াম কলেজের কথা আমরা দেখব, একটু আলোচনা করব। ফোর্ট উইলিয়াম কলেজ গদ্য সাহিত্যের বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। আমরা আরেকটা কথা আমি এখানে বলে রাখি যে ফোর্ট উইলিয়াম কলেজ কিন্তু সাহিত্যের বিকাশের জন্য কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়নি। আমরা দেখব যে এই ফোর্ট উইলিয়াম কলেজ যারা প্রতিষ্ঠা করেছিলেন তারা কিন্তু ইংরেজরা মূলত এটা প্রতিষ্ঠা করেছেন। ইংরেজদের যে মদতে বলা যেতে পারে বা ইংরেজদের সাহায্যে সহচর যেটা হয়েছিল, আসলে ইংরেজরা উপলব্ধি করেছিল যে যে দেশে আমরা শাসন করব সেখানকার ভাষা যদি আমরা না জানি তাহলে সেখানকার মানুষকে কিন্তু শাসন করা যাবে না। তাহলে আমরা যদি শাসন করতে চাই এখানে, তাহলে কিন্তু সেখানকার ভাষা আমাদের উপলব্ধি করতে হবে, ভাষা আমাদের বুঝতে হবে। তো এই কারণেই কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজ কিংবা শ্রীরামপুর মিশনের উদ্দেশ্য ছিল কিন্তু ওই গদ্য সাহিত্যের বিকাশ নয়, সেখানে ছিল ওই খ্রিস্ট ধর্মের যে বাইবেলকে অনুবাদ করে প্রচার করা। কিন্তু উদ্দেশ্য যাই থাক না কেন, আমরা দেখব যে মধ্যযুগের যে কাব্যধারা, মধ্যযুগের যা কিছু সপ্ত কবিতা আকার, সেইটা থেকে বেরিয়ে আমরা এই ফোর্ট উইলিয়াম কলেজ এবং শ্রীরামপুর মিশনের মধ্য দিয়ে কিন্তু গদ্য সাহিত্যের চর্চা শুরু হচ্ছে। মানে তার ধরনটা পাল্টে যাচ্ছে, তার বিষয় যাই থাকুক না কেন, উদ্দেশ্য যাই থাকুক না কেন, কিন্তু গদ্যের ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি করে দিল এই ফোর্ট উইলিয়াম কলেজ কিংবা শ্রীরামপুর মিশন। এবং এখানকার যে লেখক গোষ্ঠী ছিল তাদের যে উল্লেখযোগ্য গ্রন্থগুলো, যেমন উইলিয়াম কেরির কথোপকথন ইতিহাসমালা, রামরাম বসুর রাজা প্রতাপাদিত্য চরিত্র লিপিমালা, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের বত্রিশ সিংহাসন হিতোপদেশ, রাজাবলী, প্রবোধচন্দ্রিকা, এছাড়া তারিণীচরণ মিত্র, চণ্ডীচরণ মুন্সী, রাজীব লোচন মুখোপাধ্যায় এবং হরপ্রসাদ শাস্ত্রী কিন্তু এই ক্ষেত্রে উল্লেখযোগ্য নাম। এবং এদের গ্রন্থগুলো সেই মতো করে আমরা দেখব সেই সাধারণ মানুষের মুখের ভাষা এবং কি করে ভাষা শেখাটা যেতে পারে সেইগুলোই এখানে মোটামুটি রয়েছে। এরপরে আমরা দেখব সিসি 1.5, যেখানে চারটে প্রশ্ন রয়েছে, একটি করতে হবে। মেঘনাদবধ কাব্য অবলম্বনে সীতা সরমা চরিত্র দুটি সম্পর্কে আলোচনা করুন। তারপরে আমরা দেখব মেঘনাদবধ কাব্য লেখকের পুরানো আধুনিক অবদান ভাবনার সম্মিলিত ফসল আলোচনা করুন। তারপরে দেখো, রবীন্দ্রনাথের নিজের করা চয়নিকা এবং পরে সঞ্চয়িতা নামের নির্বাচিত কবিতা সংকলন থাকা সত্ত্বেও তার মৃত্যুর পর সূর্যাবর্ত সংকলনের প্রয়োজনীয় কী ছিল বলে অধ্যাপক শঙ্খ ঘোষ যুক্তি দিয়েছেন, আলোচনা করুন। এবং শেষ ছিল রবীন্দ্রনাথের খেয়া সংকলনের অন্তর্গত আগমন কবিতার মর্মসত্য বিশ্লেষণ করুন। এই যে 1.5, 1.5-এর যে প্রশ্ন, যে কোনো একটি প্রশ্ন করতে হবে, এর আলোচনাটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে করব। তাই যদি ছাত্রছাত্রীদের কোনো রকম উপকার হয়ে থাকে বা যদি তোমাদের আরও কিছু রিকোয়ারমেন্ট থাকে, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আমাদের আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।